নমস্কার, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। শুনছেন আমার আজকের নিবেদন, গৃহী মানুষের সাধনা ও নির্মল পুণ্য লাভের উপায়। প্রাচীনকালে গৃহী মানুষ বানপ্রস্থে যেতেন ঈশ্বর লাভের জন্য, ঐশ্বরিক জ্ঞান লাভের জন্য। জাগতিক সকল সম্বন্ধ ছিন্ন করে তাঁরা গুহায় বা অরণ্যে গিয়ে তপস্যা করতেন। বর্তমানে গৃহী মানুষের পক্ষে জাগতিক সকল সম্বন্ধ ছিন্ন করে গুহায় বা অরণ্যে গিয়ে তপস্যা করার মতো সুবিধা নাই। বর্তমান সময় ডিজিটাল এবং বিভিন্ন জাগতিক নিয়ম নিষেধের বেড়াজালে বদ্ধ। বাহ্যিক যাগ যজ্ঞ পূজা ইত্যাদির দ্বারায় যে সাধনা হয় তা নির্মল সাধনা নয়, তাতে প্রাণীপীড়নের ভাব থেকেই যায়। এমনিতেই মানুষ জাতির দ্বারা অন্যান্য প্রাণীর সর্বদাই পীড়ন হয়। অন্যান্য প্রাণীদের পীড়ন না করে মানুষ জাতি থাকতেই পারে না। শাস্ত্র বলেছে পরের পীড়নই পাপ। বাহ্য যাগযজ্ঞ বা পূজায় যে সমিধ বা কাঠ লাগে তা বৃক্ষ থেকে সংগ্রহ করা হয়। বৃক্ষকে আঘাত না করে বৃক্ষের কাঠ সংগ্রহ করা যায় না। যাগযজ্ঞে ঘি বা আজ্য লাগে। ঘি গরুর দুধ থেকে প্রস্তুত হয়। গরুর দুধ অর্থাৎ গরুর বাচ্চাকে দুধ থেকে বঞ্চিত করে সেই দুধ সংগ্রহ করা হয়, সেই দুধ থেকেই ঘি প্রস্তুত হয়। এইভাবে দেখা যাচ্ছে বাহ্য যাগযজ্ঞ পূজা উপাসনায় যে সাধনা হয় তাতে প্রাণীপীড়নের ভাব থেকেই যায়। বাহ্য যাগযজ্ঞ বা সাধনা দ্বারায় নির্মল সাধনা বা নির্মল পুণ্যলাভ হয় না। তাহলে জিজ্ঞাসা হলো, আমরা গৃহী মানুষেরা কি ঈশ্বর লাভ করতে বা নির্মল পুণ্য লাভ করতে পারি না? মানুষের পবিত্র হৃদয়ই হল নির্মল সাধনার প্রকৃত জায়গা। পবিত্র হৃদয়ে মানুষ ঈশ্বর লাভ করতে, ঐশ্বরিক জ্ঞান লাভ করতে পারে। যেমন অশুদ্ধ পাত্রে পরমান্ন বা হবিষান্ন রান্না করা যায় না, রান্না করলে তাও অশুদ্ধ হয়ে যায়। সেই পরমান্ন বা হবিষান্ন আর গ্রহণ করা যায় না। আমাদের মতো গৃহী মানুষের হৃদয়ও বিভিন্ন জাগতিক জটিলতায়, জাগতিক অশুদ্ধতায় পূর্ণ থাকে।
অশুদ্ধ হৃদয়ে নিত্যশুদ্ধ ঈশ্বরের জ্ঞান লাভ বা ঈশ্বর লাভ করা যায় না। এখন জিজ্ঞাসা হলো, গৃহী মানুষের মন জটিলতায় বা অশুদ্ধতায় পূর্ণ হয় কিভাবে? অন্যের সুখে আমাদের মনে ঈর্ষার ভাব হয়, বিশেষত যাদের সুখে আমাদের স্বার্থ রক্ষা হয় না, তাদের সুখে আমাদের মনে ঈর্ষার ভাব জন্মায়। যাদেরকে আমরা শত্রু মনে করি, তাদের দুঃখে আমাদের মধ্যে নিষ্ঠুর আনন্দের ভাব জন্মায়। আমাদের প্রতি যারা বিরুদ্ধ মত পোষণ করেন, তাদের পুণ্যে, প্রভাবে ও প্রতিপত্তিতে আমাদের মধ্যে ঈর্ষা এবং বিরক্তি ভাব জন্মায়। আবার যারা পাপ কর্ম করেন, পাপ আচরণ করেন, তাদের প্রতি স্বাভাবিকভাবেই আমাদের ঘৃণা, বিদ্বেষ ইত্যাদির ভাব হয়। আমাদের মধ্যে এরকম বিভিন্ন বিরুদ্ধ ভাবই আমাদের মনকে জটিল ও অপবিত্র করে তোলে, অশুদ্ধ করে তোলে। অন্যের প্রতি এরকম বিভিন্ন বিরুদ্ধ মনোভাবের জন্যই আমাদের মন কখনো শান্ত হয় না, সন্তুষ্ট হয় না, চিত্ত প্রসন্নতা লাভ করে না। তার ফলে তপস্যায় একাগ্রতা লাভ হয় না এবং আমাদের হৃদয়ও পবিত্রতা লাভ করতে পারে না। অশুদ্ধ পাত্রে হবিষান্ন পরমান্ন রান্না করা আর অপবিত্র হৃদয়ে ঈশ্বরের সাধনা করা সমতুল্য। মহর্ষি পতঞ্জলি একটি সূত্রের মাধ্যমে নির্মল পুণ্য লাভের উপায় বলেছেন। মৈত্রী করুণামুদিত পেক্ষানাং সুখ দুঃখ পুণ্যা পুণ্য বিষয়ানাং ভাবনাতঃ চিত্ত প্রসাদনম। এর অর্থ হল, সুখের প্রতি বন্ধুতা, দুঃখের প্রতি করুণা, পুণ্যের প্রতি আনন্দ ও পাপের প্রতি উপেক্ষার ভাব ধারণ করলে চিত্ত প্রসন্ন হয়। এখন বিস্তারিতভাবে এর ব্যাখ্যা বলা হচ্ছে। যেমন আমার পরম বন্ধুর সুখে আমি সুখী হই, আমার পরম প্রিয়জনের সুখে আমি সুখী হই, তেমনি জগতের শত্রু মিত্র নির্বিশেষে সকলের সুখেই নিজেকে এরূপ সুখী ভাবনা করতে হয়।
এবং পরমেশ্বরের কাছে প্রার্থনা করতে হয়, সকল জগৎবাসী সুখী হোক, দিনে দিনে সকলের সুখের শ্রীবৃদ্ধি হোক। আমার প্রিয়জনের দুঃখে যেমন আমার দুঃখ অনুভব হয়, করুণা অনুভব হয়, তেমনি যিনি আমার প্রতি শত্রু ভাবাপন্ন তার দুঃখেও দুঃখ অনুভব করতে হয়, করুণা অনুভব করতে হয়। নিষ্ঠুর আনন্দ অনুভব বা নিষ্ঠুর আনন্দের প্রকাশ করা উচিত নয় এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয় জগতের সকল মানুষের দুঃখ মোচন হোক। নিজের প্রিয়জনের পুণ্যকর্মে, পুণ্য লাভে যেমন আমাদের আনন্দ হয়, তাদের প্রভাব ও প্রতিপত্তিতে যেরকম আমাদের আনন্দ হয়, তেমনি যারা আমাদের প্রতি বিরুদ্ধ মত পোষণ করেন তাদেরও পুণ্য কাজে, পুণ্য লাভে এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধিতেও আমাদের আনন্দিত হওয়া উচিত এবং পরমেশ্বরের কাছে প্রার্থনা করা উচিত জগতের সকল মানুষের পুণ্য লাভ হোক, তাদের শ্রীবৃদ্ধি হোক। যারা পাপ কর্ম করেন, পাপ আচরণ করেন, তাদের প্রতি ঘৃণা বা বিদ্বেষ করা উচিত নয়। তাদের পাপ কর্মকে, তাদের পাপ আচরণকে উপেক্ষা করতে হয়। সকল প্রকার পাপ কর্ম বা পাপ আচরণ ভবিষ্যতে দুঃখ বহন করে আনে। একথা স্মরণ করলেই পাপীদের প্রতি ঘৃণার ভাব নষ্ট হয়, করুণার ভাব আসে। এরপর পরমেশ্বরের কাছে প্রার্থনা করা উচিত জগতের সকলের শুভবুদ্ধি হোক। এভাবে আমাদের চিন্তা ভাবনাগুলি পরিবর্তন করে বিশুদ্ধ ভাবনাগুলি অভ্যাস করলে আমাদের নির্মল পুণ্য লাভ সম্ভব হয়। অভ্যাস যোগই সর্বশ্রেষ্ঠ যোগ, সর্বশ্রেষ্ঠ সাধনা। আমাদের বিশুদ্ধ চিন্তন মননের অভ্যাসেই চিত্ত প্রসন্নতা লাভ করে, হৃদয় পবিত্রতা লাভ করে, একাগ্রতা লাভ করে ও সাধনায় সমাহিত হতে পারে। নির্মল ও পবিত্র হৃদয়েই মানুষ ব্রহ্মজ্ঞান লাভ করতে পারে এবং ব্রহ্মলোক প্রাপ্ত হতে পারে। শুনলেন গৃহী মানুষের সাধনা ও নির্মল পুণ্য লাভের উপায়। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।